আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। বাংলা স্বরবর্ণ মোট এগারোটি। চলো তাহলে আমরা স্বরবর্ণ শিখি। সরিয়, সরিয়তে অলি, অলি উড়ে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আতা, আতা গাছে তোতা পাখি। রস্যই, রস্যইতে ইলিশ, ইলিশ হলো মাছের রাজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাখা মেলে। রস্যু, রস্যুতে উড়োজাহাজ, উড়োজাহাজ চলে আকাশপথে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষার আলো উঠেছে হেসে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতারা, একতারাটি বাজায় বাউল। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ওষুধ, ওষুধ খাব অসুখ হলে।